আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় আসা উপযোগী বাংলা বিষয়ে গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তরসমূহ। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি যে গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব সেগুলো তোমাদের বাংলা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের, অর্থাৎ প্রমিত ভাষায় কথা বলি এই অধ্যায়ের। শিক্ষার্থীরা, আমি এই অধ্যায়ের অতি গুরুত্বপূর্ণ দশটি এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তর বাছাই করে রেখেছি। এর প্রথমেই রয়েছে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষের ভাষার বৈচিত্র্যকে কি বলা হয়? এর উত্তর হবে আঞ্চলিক ভাষা। দুই নম্বরে, প্রমিত ভাষার দুটি রূপ কি কি? উত্তর হচ্ছে কথ্য ও লিখ্য। তিন, আনুষ্ঠানিক পরিস্থিতিতে প্রমিত ভাষা কোথায় ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে অফিস আদালতে। চার, খাইছি শব্দটির প্রমিত রূপ কি? সঠিক উত্তর হচ্ছে খেয়েছি। পাঁচ, কোন ধ্বনিগুলোকে অঘোষ ধ্বনি বলা হয়? উত্তর হচ্ছে ক, খ, চ, ছ। ছয়, ছিন্ন মুকুল কবিতাটির রচয়িতা কে? এর উত্তর হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্ত। ছয়, অঘোষ ধ্বনি কোনটি? উত্তর হচ্ছে খ, খ হচ্ছে অঘোষ ধ্বনি। সাত শব্দের প্রমিত রূপ কি? সাত শব্দের প্রমিত রূপ হবে ছাদ। নয়, ছোকরা শব্দের প্রমিত রূপ কি? ছোকরা শব্দের প্রমিত রূপ হবে ছেলে। দশ, পালমশাইয়ের চরিত্রের মধ্যে কি ধরনের বৈশিষ্ট্য আছে? এর সঠিক উত্তর হবে বৃদ্ধ। শিক্ষার্থীরা, এখানে মোট দশটি গুরুত্বপূর্ণ এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তর আলোচনা করলাম। এই দশটি এই অধ্যায়ের, অর্থাৎ প্রমিত ভাষায় কথা বলি অধ্যায়ের জন্য পরীক্ষায় আসা উপযোগী। আর এ অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো আমি কিছুদিন পরেই আপলোড দিব। এর পরবর্তী ভিডিওতে আমি তোমাদের অন্য কোনো বিষয়ের অথবা অন্য কোনো অধ্যায়ের গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর দাও প্রশ্ন উত্তর আলোচনা করব। শিক্ষার্থীরা, গুরুত্বপূর্ণ এই বহুনির্বাচনী প্রশ্ন উত্তর, এক কথায় উত্তর দাও, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এর ভিডিও পেতে আমাদের এই জাগরিক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।